শনিবার মাইগঙ্গা পঞ্চায়েতের প্রধানের পদত্যাগের দাবিতে স্থানীয় ক্ষুব্ধ জনতা পঞ্চায়েত কার্যালয়ে তালা ঝুলিয়ে দিয়েছিল এবং সড়ক অবরোধ করে বসে। পরে প্রশাসনের হস্তক্ষেপে কার্যালয়টি তালামুক্ত করে দেওয়া হয়। কিন্তু এদিন সকালে পঞ্চায়েতে কর্মরত কর্মীরা কার্যালয়ে এসে দেখতে পান, মূল ফটকে দুটো তালা ঝুলিয়ে দিয়ে কার্যালয় বন্ধ করে দিয়ে রাখা হয়েছে। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজি করার পরেও এই কাজটি কে করেছে তা এখনও জানা যায়নি। এই ঘটনার পর পঞ্চায়েতের ইনচার্জের পক্ষ থেকে তেলিয়ামুড়া থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করা হয়। অভিযোগ পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে ছুটে যান তেলিয়ামুড়া আরডি ব্লকের পঞ্চায়েত এক্সটেনশন অফিসার এবং তেলিয়ামুড়া থানার পুলিশ বাহিনী। ছুটে যান তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক শ্রী পান্নালাল সেন এবং তার নির্দেশ মতোই পঞ্চায়েত কার্যালয়ের মূল ফটকে ঝোলানো তালা ভেঙে ফেলা হয়। এরপর পুলিশের উপস্থিতিতেই পঞ্চায়েতের দৈনন্দিন কার্য প্রক্রিয়া শুরু হয়। শুনুন সংবাদ মাধ্যমের সামনে মুখোমুখি হয়ে তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন কি জানান।
আজকে যখন আমরা অফিসিয়াল টাইমে আসলাম পঞ্চায়েতে, তো তখন দেখলাম পঞ্চায়েতে আমাদের তালা ছাড়াও আরও দুটো তালা লাগানো আছে, একটা ভিতর থেকে, একটা বাইরে থেকে, যেটা টোটাল এখন আমাদের তালা মিলিয়ে টোটাল তিনটা তালা আছে। কে বা কারা লাগিয়েছে সেটা আমরা জানি না। তো আমরা সেই মোতাবেক তেলিয়ামুড়া পুলিশ স্টেশনে আমরা একটা এফআইআর লিখে অ্যাপ্লিকেশন করলাম। তো সেটা এগেনস্টে এখন ওরা যেটা অ্যাকশন নেবে সেটাই হবে।
কোন পঞ্চায়েত এটা?
এটা মাইগঙ্গা পঞ্চায়েত, তেলিয়ামুড়া আরডি ব্লকে।
কি মনে করছেন, মানে কে বা কাহারা এই বিষয়টা করতে পারে, এই কাজটা করতে পারে?
সেটা তো এখন আমরা তো ওই দিন তো আমরা চলে গিয়েছিলাম, তো আজকে অফিসিয়াল আওয়ারে যখন আসলাম আমরা, তখন দেখলাম যে ওর তালাটা ঝুলানো আছে।
প্রাথমিকভাবে কারোর উপর সন্দেহ বা কিছু?
সেরকম তো এখনো তেমন কিছু বলতে পারছি না।
এখানে যে তেলিয়ামুড়া আরডি ব্লকের যে পঞ্চায়েত এক্সটেনশন অফিসার, যে পঞ্চায়েত এক্সটেনশন অফিসার, ওনার কাছে থেকে আমরা একটা রিটেন ইয়ে পেয়েছি, যে ওনার রিটেন পঞ্চায়েতের থেকে একটা মানে আমরা রিটেন পেয়েছি যে মাইগঙ্গা পঞ্চায়েতের যে সরকারি তালা আছে, তালার উপর দিয়ে নাকি কে বা কাহারা একটা তালা লাগিয়ে দিয়েছে।
পঞ্চায়েত থেকে দিয়েছে রিটেন?
তো ওই কমপ্লেন অনুসারে আমরা এখানে এসেছি। এখানে এসে আমরা তালাটাকে আইনগতভাবে প্রসিডিউর অনুসারে আমরা তালাটাকে রিমুভ করে দিচ্ছি এবং যারা এই মানে অসামাজিক কাজের সাথে জড়িত থাকবে, তাদের বিরুদ্ধে আমরা আইনগতভাবে ব্যবস্থা নেব। এটা অনেকটা রংফুল কনফাইনমেন্টের মতো হয় কোনো সরকারি প্রতিষ্ঠানে যদি কেউ এরকমভাবে তালা দেয়। পঞ্চায়েত তো এলাকার উন্নয়নের জন্য, এলাকার মানুষের উন্নয়ন, এটা একটা সরকারি প্রতিষ্ঠান। সরকারি প্রতিষ্ঠানকেই যদি মানুষ তার কাজ সঠিকভাবে পরিচালনা করতে না দেয় এলাকার মানুষ, তাহলে তো এলাকার মানুষেরই ক্ষতি হবে। তো এটা মানে কার কি সমস্যা আছে সেটা সঠিক প্ল্যাটফর্মে গিয়ে তার সমস্যা জানাতে পারে। পঞ্চায়েতের একটা উচ্চতর আধিকারিক আছে, পঞ্চায়েত এক্সটেনশন অফিসার আছে, বিডিও আছে, এখানে এসডিএম আছে। ওনাদের কাছে গিয়ে যদি কারোর কোনো গ্রিভেন্স থাকে বক্তব্য রাখে, কিন্তু সরকারি প্রতিষ্ঠানে এভাবে তালা দিয়ে এলাকার উন্নয়নমূলক কাজকে ব্যাঘাত ঘটাবে, এটা তো কোনো মতেই সমর্থন করা যায় না। আমরা আইনগতভাবে ব্যবস্থা নেব।
স্যার, কোন পঞ্চায়েত এটা, স্যার?
এটা মাইগঙ্গা পঞ্চায়েত।